কেউ বলেন সময় সব কিছু বদলে দেয়, কেউ বলেন অভ্যাসই মানুষকে গড়ে তোলে। রাজশাহীর তানোরের মুন্ডমালা হাটে এক মানুষকে দেখুন, যিনি ১৮ বছর ধরে একই জায়গায় লবণ বিক্রি করছেন। প্রতিদিনের এই কাজ তার জীবনের গল্প। রাজশাহী জেলার tanore উপজেলার mundumala_hat প্রতি সোমবার ভরে ওঠে মানুষের ভিড়, আড্ডা আর ব্যবসার কোলাহল। এই হাটের এক ছোট্ট স্টলে দাঁড়িয়ে আছেন সে মানুষটি, যিনি ১৮ বছর ধরে লবণ বিক্রি করেন। লবণ শুধু রান্নার জন্য নয়, এটি গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। তার বিক্রির পদ্ধতি, দিনের শুরু থেকে শেষ পর্যন্ত যত্ন, সবকিছুই হাটের বাস্তবতা তুলে ধরে। ১৮ বছরের অভিজ্ঞতা, প্রতিটি লবণের প্যাকেটের সঙ্গে জড়িত তার দিনের পর দিন সংগ্রাম আর মানুষের বিশ্বাস।
আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি মুন্ডমালা বাজারের সেই সবজি পট্টিতে। আর ওই যে সবজি পট্টিটা কেমন এবং কত টাকা দামে এখানে সবজি বিক্রি করা হয় সেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে আজকে ভিডিওটা করতে এসেছিলাম। তো আজকে হচ্ছে বৃষ্টি অনেক পরিমাণে, জানেন যে হচ্ছে কিছুদিন থেকে আমাদের রাজশাহী বা সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। তো হচ্ছে আমরা এখন হচ্ছে একটা লবণ বিক্রেতার কাছ থেকে জানবো যে তার কেমন লবণ বিক্রি হয় এবং হচ্ছে কত বছর থেকে এখানে সে লবণ বিক্রি করতে আসে। আঙ্কেল ভালো আছেন?
ওখানে যাও, ওখানে।
আঙ্কেল হচ্ছে একটু কথা কম বলতে পারে, তো হচ্ছে আর একটা ছোট ভাইকে জিজ্ঞেস করি, ভাইয়া তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি আমি।
ভাইয়া তুমি যে হচ্ছে মুন্ডমালা বাজারে লবণ নিয়ে এসেছো, তো তোমার কি হচ্ছে লবণ বিক্রি হচ্ছে না এমনিতে বসে থাকছো?
বিক্রি হচ্ছে, বিক্রি হবে না কেন?
বিক্রি হচ্ছে তাই না? তো হচ্ছে এখানে তোমরা কত বছর থেকে এই মুন্ডমালা বাজারে হচ্ছে হাট করো?
হ্যাঁ, 36 বছর।
36 বছর থেকে। কিন্তু তোমাদের হচ্ছে গ্রামের বাসা কোথায়, মুন্ডমালা এলাকায় না হচ্ছে বাইরে?
আমার বাসা বাগমারা।
বাগমারা বাসা তাই না? হ্যাঁ, মুন্ডমালা বাগমারা।
মুন্ডমালা বাগ।
তো হচ্ছে আর এক আঙ্কেলের কাছ থেকে আমরা জিজ্ঞেস করি, আঙ্কেল হচ্ছে ব্র্যান্ডের সবকিছু লবণ বিক্রি করছে।
হ্যাঁ, ওখানে কি যান তাহলে বুঝতে পারবেন।
আঙ্কেল কেমন আছেন?
ভালো।
আঙ্কেল আপনার হচ্ছে মুন্ডমালা হাটে ব্যবসা বাণিজ্যের অবস্থা কেমন?
অবস্থা খুব ভালো নয়।
বৃষ্টির কারণে ভালো নাই তাই না?
বৃষ্টির কারণ সব দিকই মনে করছে ভালো নাই।
কেন ভালোটা নাই কেন?
ভালোটা এই যে আলুতে ধরা খাইছে মানুষ, ব্যবসা ধানে ধরা খাইছে, পানিতে ভিজে লটপট হয়ে গেছে।
জি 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 জি।
কারণ কৃষক না আসলে তো ব্যবসা কার সাথে করব। এই অবস্থা, ব্যবসা খুব নরম।
আপনি হচ্ছে 36 বছর থেকে এখানে ব্যবসা করেন, কিন্তু 36 বছরের মধ্যে এ বছরটা একটু টান টান উত্তেজনা তাই না?
36 বছর খুব খারাপ অবস্থা এখন আছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, বৃষ্টির কারণে সবকিছু হচ্ছে লোকসান হচ্ছে, সেজন্য যারা হচ্ছে ব্যবসায়িক ভাইয়েরা আছে তাদের হচ্ছে অনেক পরিমাণে লোকসান হচ্ছে।
মুন্ডমালা হাটের এই lobon_bikreta আমাদের মনে করিয়ে দেন, ভালোবাসা, ধৈর্য, পরিশ্রম থাকলে ছোট্ট একটি স্টলও জীবনের গল্প বলতে পারে। আপনি কি কখনো মুন্ডমালা হাটে এসেছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর গ্রাম বাংলার এমন বাস্তব গল্প দেখতে চাইলে সস্তা ব্লগের সঙ্গে থাকুন।